খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। দাঁড়াও দাঁড়াও, গান করছি কেন? আরে হোলি আসছে তো নাকি, সেই জন্য তো ঘরে আবির করতে হবে না। এই প্রথমবার আমি করব ঘরে আবির, আর সেই জন্য বাজার থেকে কত গাঁদা ফুল নিয়ে এসেছি। আর ভাবছিলাম হলুদ কালার আবির করলে ঠিক কেমন হয়, সেই জন্য দেখছো ভালো করে ফুলগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু সেদ্ধ করেছি, অনেকটা টাইম সেদ্ধ করেছি, কারণ জলটা কিন্তু পুরো কালার আসতে হবে। জলটা পুরো এখন কালার চলে এসছে না, আমি অনেকটা কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা দিন পুরো রোদে রেখেছিলাম। রোদে রাখার পর দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে না। চলো এইটাকে একটু পাউডার করে নিই। আর হাত দিয়ে আমি দেখো পাউডার করে নিয়েছি, আর বুঝতেই পারিনি যে এত সুন্দর হবে ঘরে আবির করেছি। আর আবিরটা যে এত ভালো লাগছে না কি বলবো আমি। চলো দেখি তোমাদেরকে রিভিউটা দেখাই যে কেমন লেগেছে আমার। কম আমি বাজার থেকে কিনি না সেরকমই, আমার তো খুব ভালো লেগেছে।